প্রধান উপদেষ্টা এগুলা কি করতেছে?
মন্দির মসজিদ আমরা গিয়ে কিছু করি না, আজানের টাইমে আমরা বন্ধ করে দেই।
এই দেশে সকল সম্প্রদায়ের মানুষ যার যার ধর্মীয় উৎসব শেষে পালন করবে, যার যার ধর্মীয় উৎসব শেষে পালন করবে। আগামীকাল যখন আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রা যেটা ভারতে পূজিত হয় ইন্টারন্যাশনালি ভাবে, সেই রথযাত্রার জগন্নাথ দেবের পূজা এখানে।
বন্ধ,
এই পূজা আমরা বিশাল উৎসব উদ্দীপনার মাধ্যমে করতাম। এই পূজার আমরা প্রস্তুতি নিয়েছি। আজকে বিনা নোটিশে, আমরা কোনো নোটিশ জানি না, আমাদেরকে এভাবে উৎসাহ করা হচ্ছে।
কোন নোটিশ ছাড়া খিলক্ষেত সার্বজনীন মন্দিরে হামলা। আপনারা একটা বার্তা ছড়িয়ে দিন, আগামীকাল বাংলাদেশে সমগ্র রথযাত্রা সনাতনীরা বয়কট করেছে। এই যে খিলক্ষেত শ্রী শ্রী দুর্গা মন্দির ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে, ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে, প্রবেশ করতেছে, আন্টি কান্না করতেছে। আমাদের মন্দির ভেঙে দিচ্ছে খিলক্ষেত সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির। কোনো নোটিশ ছাড়াই, কোনো নোটিশ ছাড়াই রথযাত্রার পূর্বে কোনো নোটিশ ছাড়াই আমাদের মন্দির ভেঙে দিচ্ছে। কোনো নোটিশ ছাড়া, কোনো কোনো নোটিশ ছাড়া এভাবে মন্দির ভেঙে দিচ্ছে। কোনো নোটিশ ছাড়াই আমাদের মন্দির ভেঙে দিচ্ছে।
চাই না, অস্থায়ীভাবে মন্দির করছি, কেন ভাঙতেছে?
কোনো নোটিশ বিহীন মন্দির উচ্ছেদ করতেছে।
জগন্নাথ দেবের পূজা মন্দিরে, কালকে জগন্নাথ দেবের পূজা, এই পূজা আপনার কালকে পূজা করবো বড় করে, আর আমাদের
সরকারের জায়গাতে মসজিদ নাই এখানে, কেন ভাঙলো? আমরা বিচার চাই।
বাংলাদেশে সব ভাঙবে। আমরা বিচার চাই, আমরা উপদেষ্টার কাছে বিচার চাই। মাননীয়
প্রধান উপদেষ্টা এগুলা কি করতেছে? আজকে আমরা এখানকার যিনি দায়িত্বে আছেন ম্যাজিস্ট্রেট, ওনাকে আমরা কল দিচ্ছি, উনি বলে আপনারা কোথায় থেকে জানেন। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। কালকে রথযাত্রার পূর্বে আমাদের মন্দির উচ্ছেদ করতেছে।
মন্দির উচ্ছেদ, আমরা কোনো নোটিশ পাই নাই।
বিচার চাই, কেন ভাঙতেছে? আমরা
আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
বিচার চাই।
ইতিমধ্যে আমাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। সবাই লাইভটা শেয়ার করবেন, সব জায়গায় শেয়ার করে দিবেন।
আমরা জানি এখানে একটা অস্থায়ী মন্দির, আমরা জানি না
আমরা কি করব?
আমাদের মন্দির ভাঙচুর করবে।
তুই লাইভ দে বেটা,
আমরা তীব্র নিন্দা জানাই।
কেন ভাঙচুর করবে?
আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বলতে চাই, আপনি আমাদেরকে রক্ষা করুন, আমাদের অস্থায়ী মন্দির। আপনারা
লিমন দা লাইভ মোবাইল তো উঠাইলে দিবা না, এই তো মোবাইল।
আমাদের উপর দিয়ে উঠে দাও। কালকে জগন্নাথ দেবের পূজা মন্দিরে, কালকে জগন্নাথ দেবের পূজা, আমরা কোনো নোটিশ পাই নাই মন্দির ভাঙার ব্যাপারে। মন্দিরে থাকো।
ইতিমধ্যে আমাদের মন্দিরটা ভেঙে দেওয়া হচ্ছে। এই যে সাইডের সবকিছু আশেপাশে ভেঙে দেওয়া হয়েছে। সবাই লাইভটা শেয়ার করেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের মন্দিরটা ভেঙে দেওয়া হচ্ছে। এখানে এই যে আমাদের মায়ের প্রতিমার কাছে এখন চলে আসছে ভাঙার জন্য।
ছবি তোল।
যে আমাদের মন্দিরের
আমার ফোনটা তোর কাছে না, আমি তো ছবি তুলব।
ফোন কার কাছে?
তোর কাছে দিলাম তোমার ফোন।
কার ওখানে দিছি?
কেমন দেখো তা,
আরে তারা ফোন কার কাছে? সজীব দার
what is this? মানে কি? তোমার ফোন দিলাম আমি, তুমি দিলা ফোন।
আমি দিছি তো।
বলেন সভাপতি, বলেন।
কালকে সমগ্র বাংলাদেশের রথযাত্রা বন্ধ করা হোক, মন্দির ভাঙার উপরে রথযাত্রা বন্ধ করা হোক।
আমাদের কালকে পূজা, আর কালকে মন্দিরে পূজা স্যার, মন্দিরে পূজা আমাদের।
না আসুন, বৃষ্টির জন্য আছে, বৃষ্টির জন্য আছে, বৃষ্টির জন্য আছে, আরে বৃষ্টির জন্য আছে। আরে আমাদের মন্দির ভেঙে দিছে, সবাই লাইভটা শেয়ার করে দেন। আমরা মায়ের মন্দির রক্ষা আছি। আন্টি সব সময় পূজা করতেছেন। এটা এটা রেলওয়ের কাজ, রেলওয়ের কাজ।
উপদেষ্টার কাছে জবাব চাই, মাননীয় ইউনূস সাহেবের কাছে আমরা জবাব চাই।
ওনার নাম কি? ওই যে রেলওয়ে যে মন্দির ভাঙছে ওনার নাম কি জানো? সচিব, সচিব, হ্যাঁ হ্যাঁ,
নেতৃত্ব দিয়েছেন, ওনার নাম হচ্ছেন নাসির উদ্দিন সাহেব, ডেপুটি কমিশনার, ডেপুটি কমিশনার উনি নেতৃত্ব দিয়েছেন।
নাসির উদ্দিন সাহেব। নাসির উদ্দিন সাহেবকে আমরা সকালে ফোন দিয়েছি জানার জন্য যে উনি বলে আপনি কি, আপনারা কিভাবে জানেন?
আমরা বারবার বলেছি,
উনি গুপ্তভাবে কোনো নোটিশ ছাড়া আমাদের মন্দির, কোনো নোটিশ ছাড়া খিলক্ষেত সার্বজনীন মন্দিরে হামলা। আপনারা একটা বার্তা ছড়িয়ে দিন, আগামীকাল বাংলাদেশে সমগ্র রথযাত্রা সনাতনীরা বয়কট করেছে। আগামীকাল মন্দির ভাঙ্গার উপর দিয়ে কোনো রথযাত্রা হবে না। কালকে আগামীকাল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আমরা সনাতনীরা বয়কট করেছি। মন্দির ভাঙ্গার উপর দিয়ে কোনো প্রকার রথযাত্রার প্রোগ্রাম চলবে না।
এভাবে সরকারের পক্ষ থেকে একটা মন্দির কিভাবে ভাঙতে পারে?
মন্দির ভাঙ্গার উপর দিয়ে কোনো প্রকার রথযাত্রার প্রোগ্রাম চলবে না।
সরকারের পক্ষ থেকে একটা মন্দির কিভাবে ভাঙতে পারে?
আগামীকাল রথযাত্রা সনাতনীরা বয়কট করেছে।
আমি আমি ওইটা জানতে চাই।
যদি আপনাদের শরীরে রক্ত থাকে তাহলে কালকে রথযাত্রা বয়কট করে দেখান।
আগামীকালকে সকল সকল রাস্তাঘাট বন্ধ করে রাখুন আপনারা।
কালকে কালকে রথযাত্রা বন্ধ,
বয়কট করে কালকে সারা বাংলাদেশে সকল রাস্তাঘাট আপনারা বন্ধ করে রাখুন।
কালকে রথযাত্রা বন্ধ।
আমরাও দেখাতে চাই, আমরা অস্তিত্ব লড়াইয়ের জন্য তৈরি হতে পারি।
বাইরে যাও, বাইরে যাও।
যে তিনি সরকারি জায়গায় সরকারি মন্দির। যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। আগামীকালকে রথযাত্রা বাংলাদেশ হিন্দু মহাসংঘ আগামীকালকে রথযাত্রা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করে দিয়েছে। আগামীকালকে রথযাত্রা সম্পূর্ণ বন্ধ। মন্দির ভাঙ্গার উপর দিয়ে কোনো প্রকার রথযাত্রা পালন করবে না বাংলাদেশের সনাতনীরা। আমাদের মন্দিরের অবস্থা সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছে। এই যে আমাদের মায়ের প্রতিমা আছে, এখন আমাদের মন্দিরের অবস্থা সম্পূর্ণ শেষ। আমরা এখানে বাধা দিতে চেয়েছিলাম, সেখানে আমাদেরকে রেলওয়ে পুলিশ বাধা দিচ্ছে। আপনারা দেখতেছেন খিলক্ষেত সার্বজনীন দুর্গা মন্দির ইতিমধ্যে সম্পূর্ণ মন্দির ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশ রেলওয়ে কোনো প্রকার নোটিশ ছাড়া বাংলাদেশ রেলওয়ে কোনো প্রকার নোটিশ ছাড়া সম্পূর্ণ মন্দির ঘুরিয়ে দিয়েছে। আমরা সকালে যখন বাংলাদেশ রেলওয়ের এখানকার দায়িত্বে আছেন নাসির উদ্দিন সাহেব, ওনাকে কল দিয়ে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি নোটিশ জারি করেছেন? উনি আমাদেরকে বলতেছে যে আমরা কোনো প্রকার নোটিশ জারি করিনি। তাহলে কেন আজকে আমাদের আজকে আমাদের বাংলাদেশ হিন্দু মহাসংঘের সকল সহযোদ্ধাদের বলতেছি, আপনারা এখন পোস্ট করে দেন। আগামীকালকে রথযাত্রা বাংলাদেশ হিন্দু মহাসংঘ সমগ্র বাংলাদেশে বয়কট করেছে। কোন প্রকার রথযাত্রা, কোন প্রকার মঙ্গল শোভাযাত্রা বাংলাদেশ হিন্দু মহাসংঘ করবে না। সবাই বয়কট ঘোষণা করে দেন।
মন্দিরে জন্ম দিতে মন্দিরে আয়া একটু পূজা অর্চনা করবো। হেরা রাজা রাজার মন্দির মসজিদ আমরা গিয়ে কিছু করি না, আজানের টাইমে আমরা বন্ধ করে দে, তাও কেন আমরা এত অত্যাচার?
এই দেশে সকল সম্প্রদায়ের মানুষ যার যার ধর্মীয় উৎসব শেষে পালন করবে, যার যার ধর্মীয় উৎসব শেষে পালন করবে। আগামীকাল যখন আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রা যেটা ভারতে পূজিত হয় ইন্টারন্যাশনালি ভাবে, সেই রথযাত্রার জগন্নাথ দেবের পূজা এখানে।
বন্ধ।
এই পূজা আমরা বিশাল উৎসব উদ্দীপনার মাধ্যমে করতাম। এই পূজার আমরা প্রস্তুতি নিয়েছি। আজকে বিনা নোটিশে, আমরা কোনো নোটিশ জানি না, আমাদেরকে এইভাবে উৎসাহ করা হচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা পাঁচ তারিখের আগে আমরা ছাত্র আন্দোলন করেছি, আমরা এই দেশ চব্বিশে স্বাধীন করেছি। আমরা ছাত্রী ভাইয়ের কাছে যাবো, আমরা হাসনাগুলোর কাছে যাবো। যেভাবে হোক আমরা আমরা আসি, আমাদের কোনো নোটিশ দেয় নাই।
আপনাদের কি কোনো নোটিশ দেওয়া হয়েছিল কিনা? কোন নোটিশ দিয়েছিল কিনা? আচ্ছা, এই জায়গা, আচ্ছা, এই এই জায়গাটা সরকারি।
দেওয়া হয়নি। নোটিশ দেওয়া ছাড়া বাংলাদেশ সরকার ইসলাম মন্ত্রণালয় কিভাবে একটা মন্দির এভাবে ভাঙচুর করতে পারে, সেটা বাংলাদেশ সরকারের কাছে আমাদের
আমরা কোনো নোটিশ দেয় নাই।
এই যে উনি, এই যে নাসির উদ্দিন পাটোয়ারি, এই যে এই লোক, ওনার নেতৃত্বে মন্দির ভাঙা হয়েছে।
পূজা
হয় আমাদের প্রাণ নিবে, না হয় মন্দির ভাঙবে। আমাদের প্রাণ নিবে, তারপরে মন্দির ভাঙুক।
কোন প্রকার কোন প্রকার নোটিশ ছাড়া আমরা সকালে যখন জানতে চেয়েছি যে আপনারা নোটিশ দিয়েছেন কিনা, ওরা বলে না, এরকম নোটিশ আমরা অফিসিয়াল দেইনি।
যান যান আপনারা যান।
ওনারা ইচ্ছাকৃতভাবে এই মন্দির ভেঙেছে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আমরা উপদেষ্টার কাছে তীব্র নিন্দা জানাই। আমরা আমরা ছাত্র আন্দোলন করেছি, আমরা ছাত্র আন্দোলন করেছি, আমরা ফ্যাসিস্ট দূর করছি, আমাদেরকে এইভাবে যেন না করা হয়।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তীব্র নিন্দা জানাই। মন্দির থেকে সবাইকে টেনে নিয়ে যাচ্ছে। দাদা একটা ভিডিও নেন না, মন্দির এটা ভাঙতেছে, ভিডিও নেন। এই যে মন্দির ভেঙে দিচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে, এই যে মন্দির ভেঙে দিচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে, মন্দির মন্দিরের গেট ভিডিওটা নেন শুধু। এই যে আমাদের মন্দিরের গেট ভেঙে দিচ্ছে, চলে যান, পিছনে যান। এই যে এখন মায়ের মেন মন্দিরটা ভাঙতেছে।
এই শাহিন,
মায়ের মেন প্রতিমা মন্দিরটা ভাঙতেছে। ভিডিওটা করো ভাই।
এখন মায়ের মেন প্রতিমার মন্দিরটা ভেঙে দেওয়া হচ্ছে। এই যে খিলক্ষেত সার্বজনীন দুর্গা মন্দির, ভিতরে মায়ের কালী প্রতিমা, সম্পূর্ণ প্রতিমা সম্পূর্ণ গেট ভেঙে দেওয়া হয়েছে। এই যে মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হচ্ছে, প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে মায়ের। এই দাদা ভিডিও করো, সামনে নেই, সুন্দর ভিডিও করো, ভিডিও করো। মায়ের মন্দির মেন যে মঠ মন্দির সেটা ভেঙে দেওয়া হচ্ছে। এই যে মায়ের প্রতিমা সম্পূর্ণ ভেঙে দেওয়া হচ্ছে, মায়ের মন্দির মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হচ্ছে। এই যে মায়ের মায়ের সব ভেঙে দেওয়া হয়েছে, মায়ের সব ভেঙে দেওয়া হয়েছে, মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হচ্ছে, মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, মায়ের প্রতিমা একদম গুড়িয়ে দেওয়া হয়েছে, কালী মায়ের প্রতিমা। এই যে মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, সম্পূর্ণ মন্দির ভেঙে দেওয়া হয়েছে, সম্পূর্ণ মন্দির ভেঙে দেওয়া হয়েছে, মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, একদম মায়ের প্রতিমা শেষ এখন। এই যে মায়ের প্রতিমা শেষ, বাবা মহাদেবের প্রতিমা সহ মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে।
এই যে মায়ের মন্দির, মায়ের প্রতিমা সহ সবকিছু ভেঙে ফেলে দিয়েছে। সম্পূর্ণ মন্দির ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ মন্দির ভেঙে চুরমাচুর করে দেওয়া হয়েছে। লিমন দা, একটা ভিডিও নেন শর্ট।
হিন্দুদের উচিত রথযাত্রা বয়কট করা।
এ টিম্পল,
আর কোনো দেখি না, আসছি না এটার উদ্দেশ্যে।
রাষ্ট্রের কাছে অনেক দাবি জানানোর পরে সব কিছু শ্মশান হয়ে গেছে।